এই সারাদিন হাসে কেন? হ্যাঁ, হাসিস কেন? আবার হাসে, একদম লাথি মারবো। এই abdullah, তোর পড়তে বসা লাগবে না?
না।
কি বললি?
হ্যাঁ পড়বো।
শুন, তুই বই খাতা সব আনবি, বুঝলি?
হুম।
বই খাতা আনার পরে তুই পড়তে বসবি। যা বই খাতা আন। আসতেছিস? বস এখানে। আজকে তো কড়াই গন্ডায় সবকিছু বুঝিয়ে দিব। দেখি তোর হচ্ছে কি বাং অঙ্ক খাতা বের কর তাড়াতাড়ি। আমি আর তুই ততক্ষণ বের কর, আমি ততক্ষণ একটা কাজ করি।
আপু এটা অঙ্ক খাতা।
ও আচ্ছা আচ্ছা, অঙ্ক খাতা বুঝলাম। তুই এখন অঙ্ক খাতা এমনি নিয়ে অঙ্ক করবি? এ এমনি নিয়ে অঙ্ক করবি? এমনি নিয়ে তোর কলম বের করতে হবে না? কলম স্কেল সব বের কর।
আপু এর ভিতর কলম স্কেল স্কেল
আচ্ছা ঠিক আছে। তোমার পেন্সিল বক্সে কি কি আছে?
দুইটা পেন্সিল খালি।
ও, তোমার আব্বা আম্মু তোমাকে কেন কিনে দেয় না তুমি কি জানো?
না।
কেননা তুমি সবকিছু হারিয়ে ফেলো। এর আগে তোমাকে দুইটা পেন্সিল বক্স কিনে দেওয়া হয়েছে, সেটা হারিয়ে ফেলেছো। অলরেডি তুমি এটা আঁকানো শুরু করে দিয়েছো। এটা কোন ধরনের কোন ধরনের কোন ধরনের অভদ্র তুমি? হ্যাঁ নাও, এখন লিখতে দিব, ঝটপট তোমরা লিখে ফেলবে। এখন তোমাকে লিখতে দেওয়ার পালা। লা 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 লা। abdullah,
জি ম্যাম।
এই ম্যাম না, তোর আপু আপু বলে ডাকবি।
আপু জি।
তোকে লিখতে দিছি এগুলো, শোন, এগুলো প্রত্যেকটা পাশ পাশ দিয়ে লিখবি, প্রত্যেকটা যেন ভালো হয়, খুবই দ্রুত লিখবি।
এখান থেকে এখান থেকে
উল্টা করে নাকি? উল্টা করে মানে মারার ইচ্ছে, মানে এত পরিমাণে মারার দরকার। তো এগুলা সব লিখবি, খুবই দ্রুত লিখবি, তাড়াতাড়ি লেখা শুরু কর।
পাশে এখানে
হ্যাঁ, পাশে পাশ পাশ দিয়ে সব লেখা শুরু করবি।
এখানে ওয়ান সেভেন
হ্যাঁ, এই আব্দুল্লাহ পেন্সিল বক্সটা কিন্তু আসলে অনেক কিউট। হচ্ছে কি এটা অনেক গাইস মেয়েদের টাইপের।
eight nine
তো ও গেছে যে ওর এটা পছন্দ।
ten eleven
আমি যে কি যে বলবো আর কিছু বলার নাই। আমার ভালোই লাগছে আব্দুল্লাহ পেন্সিল বক্সটা। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিন।
twelve thirteen twenty.
তোর সব লেখা হয়ে গেল? দেখিয়ে পার। হ্যাঁ গাইস, abdullah এখন লেখা কমপ্লিট করেছে।
এদিকে এত এগিয়ে আসছিস কেন? তুই ডিস্টেন্স ফিউচার করতে পারিস না? এত স্পেস কেন? একটু আগে আগে লিখবি। উনিশের এটা ইয়ে হয়ে গেছে।
সরি,
সেভেন কি তুই এটাতে
এক পাবো নাকি বি পাবো?
এ পাবি, এ প্লাস না আমার মতে। ওকে abdullah, তুই এখন হচ্ছে গিয়ে ইংলিশ পড়বি।
ইংলিশ মানে বাংলা।
হ্যাঁ, এই ইংলিশ মানে বাংলা। ভালো করে বই খাতা সব বের কর, ইংলিশটা বের কর। এইটা যে বের করলি, এইটা ঢুকিয়ে রাখতে হবে না এই খাতাটা?
পেরে ফেলছি।
পৃষ্ঠায় কি অবস্থা খাতায়, মানে সবগুলোতে মার্জিনই দেয় নাই, মানে একটা ইয়ে পৃষ্ঠা। আচ্ছা যাই হোক, এইটাতে লিখি আমরা এখন। আমি
না, আমরা এইটাতে লিখছি, পিছনে এখান থেকে
ঠিক আছে, নো প্রবলেম।
এই ছোট দিকে।
একটা পাগল,
আমার বোন একটা পাগল।
আমরা মানুষকে প্রকাশ্যে গালি দিই না, কজ we are smart.
আমার কলম বক্সটা ভালো না।
এই এই দেখি হাত আবার ইস করে। কলম বক্স পছন্দ না মানে এটা তুই নিজেই ইচ্ছা করে কিনেছিস, সেটা আবার পাগল টাগল কি বলছিস? সে একটা স্টুডেন্টের এটা কথা। আপাতত এই পেজে দুটোটুকু লিখলাম, এটুকু লেখ, বাকি বাকিটুকু বাকি পেজে লিখে দিব। আও বাই the Y. এই তোর রাবারটা দে তো। এর মতো বান্দরের কাছে আব্বা এগুলার রাবার কে দিস? মানে what the
কলম
মানে কি বলবো একে, যদি মারতে চাই মারতে মারতে সবকিছু শেষ হয়ে যাবে। তাও এর না লেখ, পাঁচ মিনিটের মধ্যে লেখ।
পাঁচ মিনিট, ও মাই গড।
abdullahর রাবার একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা হচ্ছে কি এই ইয়েটা, আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। এই তো জাস্ট এটা অনেক বেশি,
এই এই এটা লাগা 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 এটা এটা শুকাই দেবে, লাগা লাগা লাগা।
এটা অনেক কিউট। এটা abdullah জানতো না, আমি ওকে শিখাইছি। ও এটা ফার্স্টে ভাবছিল, ও হচ্ছে এরকম একটা পেন কিনছিল, দেন হচ্ছে গিয়ে আমার পরে কিনে ও আমাকে বলছে আপু আমার ভাল লাগে না, দিয়ে দাও। তো এইরকমই হচ্ছে পার্পেল কালার, তো আমার দিয়ে দিছিল। পরে হচ্ছে আমি তো জানি ওর মধ্যে ইয়ে আছে, পরে এটা নিয়ে গেছিলাম, মানে ও রাবারগুলো শেষ করে আমাকে দিয়ে দিছিল। ভাবছিলাম কী করবো, পরে এখন এটাতে আমি যখন ওকে দেখাই ও তো কান্না করছিল। এখন আব্বা আম্মু ওকে এটা কিনে দিছে, এখন ও এইটা দিয়ে সারা খাতা এখন দেখাচ্ছে না, বাট প্রায় যেগুলো বাসায় লেখ মানে নর্মাল খাতা ওগুলোতে প্রায় মানে একে একে নষ্ট করছে। এরা হচ্ছে একটা বান্দর, এরকম বান্দর মার্কা ভাইজান কারণ না থাকে।
ম্যাম বাচ্চা ম্যাম
ম্যাম না তোকে আপু বলতে বলছি, লেখ।
আপু বাচ্চা আপু। E D
এখন হচ্ছে কি শীতের সময়, তো আমরা রোদ নিতে এখানে বসেছি।
E A
গোসলের পরে আমি প্রতিদিনই পড়াতে লা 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 দেখেন মানে কি বলবো, পাগলটা কখন থেকে লিখতেছে, কখন লিখতে দিছি আর কখন থেকে লিখতেছে, মানে কতক্ষণ ধরে লিখতেছে।
H J
একটা বলেছে সেটা একটা সীমা থাকা দরকার, এত টাইম ধরে কে লিখে।
K
guys দেখি দেখেন আমার ভাই এল লিখছে কেমনে, আমারটা তো আবার ভেকাই দিচ্ছে, মানে নিজেরটা খারাপ করছে তো, এটা তো এফ পাবে, F F F A N A. ভালো করে লিখ, মিশাল লিখ, বেশি বেশি একদম মন চাই পারি।
খাই এটা খাই।
খাইক মানে লিখ। আর গাইস দেখেন আমার মানে টিচার তো হচ্ছে কি সবার সেম ব্যাগ নিতে বলছে, পিনাকল স্টাডি হোমে একটু বেশি কড়া নিয়ম আছে, তো বলছে যে নামটা লিখিয়ে দিতে।
পাগলা।
তো আপনার মা কি করছে, কেমনে নাম লিখছে আপনারা দেখেন, মানে নাম লিখবে একটু ডিজাইন করে লিখবে, কালারিং পেন দিয়ে লিখবে, একটু মানে মার্ক করবে, মানে একটা কিউটেস্ট ইয়ে করবে, হয়তো কি একটা ঝাপটি মার্কা দিচ্ছে। তার উপরে দেখেন আবার এভাবে শেডিং করছে, মানে ক্যামেরাটা
এটা কি ভালো হয়েছে? এটা কি ভালো হয়েছে?
গোটাটাই লিখবি, তারপরে সব কষ্ট জিজ্ঞেস করবি। আমি এটা একদম পক্ষপাতী না। এখানে কিউট করে জাস্ট abdullah লিখবে, দেন এখানে কোনো একটা ইমোজি আঁকাই দিবে, দেন মানুষ ভাববে কারণ ওদের স্কুলে abdullah নামের কেউ নেই, তো লিখলেই হতো, শুধু শুধু এই কাজটা করছে। গাইস আপনাদের সাথে যে এতক্ষণটা ধরে বক বক করলাম, মানে বক বক করতে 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 তাও এর লেখা শেষ হয় নাই। এবার কেউ এর
এই যে লেখা হয়ে গেছে, লেখা হয়নি মানে
কই দেখি, এই ইয়োর টান দে, your your টান দে, ইয়োর টান দে, মানে কি লেভেলের একটা ফাইল।
এই যে এই যে এই যে
এখন আপনার আমি আগে দেখে নিই, তারপরে আপনাদের সাথে গ্রেডটা শেয়ার করছি। দেখেন আমার কাছে গ্রেডটা হচ্ছে বি, বি হাইস্ট দিয়ে বি করছি।
বি শুরু বি বি প্লাস।
তো abdullah অতিরিক্ত কথা বলা ভালো না।
হ্যালো গাইস, আমার সব লেখা হয়ে গেছে।
সব লেখা হয়ে গেছে, সব লেখা হয়ে গেছে।
হুম,
বাংলাকে লিখবে, এইটা তো হচ্ছে সব থেকে কাজ। আমার ভাই প্লিজ তোকে রিকোয়েস্ট করতেছি, তুই তোর বাংলা খাতাটা বের কর। বাই the way, যদিও ব্যাগ আমার কাছে নেই, বের কর তুই।
বাংলা খাতা
আর এইটাকে তোকে ঢুকাইতে হবে না, এটা ঢুকা তারপর বের কর।
ঢুকাচ্ছি তো।
Abdullah একটা রাবার দে তো, রাবার দে।
এই যে এখানে
আমি তোকে এই পেজটা লিখতে দিচ্ছি, তুই ক ধুর,
কত আমি অনেক দিন লিখেছিলাম।
অনেক কিছু বলার নেই, এগুলা লিখতে দিচ্ছি, এখন ও লিখবে
হবে রাজার সমান তোমার
এখানে। আর হচ্ছে কি আমার এই উষাটা একদম জঘন্য হয়েছে, উষা এ কি একটা অবস্থা আর খাতা লে লেখ। আমার হ্যান্ড রাইটিং তো ভালো না। লে লেখ, তোর লিখার পারা
লেখার পাড়া আমার, আমি নিচ নিচ দেবো,
পাশে পাশে লেখ, এরকম আমি যেভাবে লিখছি সেম ভাবে, আর এগুলো নিচ নিচ দিয়ে, বুঝলি?
এটাকে লিখবো না।
গোটা পেজ লেখ যা, তোকে আমি দশ মিনিট টাইম দিলাম। Tata tata.
Tata.